আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন। সবার জন্য নতুন আরেকটি এয়ারড্রপ শেয়ার করতে চলেছি। একটা কথাই বলবো, আমি যে এয়ারড্রপগুলো শেয়ার করি সবাই এখানে জয়েন করবেন, কারণ দেখেন not coin কিন্তু অনেকেই বিশ্বাস করেননি আগে, এখন কিন্তু আমরা যে সেল করতেছি এটা দেখে কিন্তু আফসোস করতেছেন। তো এরকম আফসোস যেন আপনারা না করেন, এজন্যই কিন্তু আমি ভিডিও করে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে জয়েন করবেন এবং আপনি কীভাবে এখানে মাইনিং করবেন। বেশি কথা বলবো না। ভিডিওটি শুরু করার আগে যারা ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার চেষ্টা করবেন, না হলে আপনার পরবর্তী আপডেট হয়তো মিস করতে পারেন। তো প্রথম আমাদের যে কাজটি করতে হবে, এখানে স্টার্ট বাটন দেখতে পাচ্ছেন, আপনি স্টার্টে একটা ক্লিক করে দেবেন। আমি কিন্তু মার্ক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের, আপনি স্টার্টে একটা ক্লিক করে দেবেন। আমি এখানে স্টার্টে ক্লিক করে দিচ্ছি। স্টার্টে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা মেসেজ চলে আসবে। জাস্ট আপনার আমাদের সিম্পল কাজ, এইখানে পেলে লেখা আছে, দেখতে পাচ্ছেন পেলে, পেলেতে একটা ক্লিক করে দেবেন। তো পেলেতে ক্লিক করে দিচ্ছি। পেলেতে ক্লিক করার পর আমাদের সামনে আরেকটা মেসেজ চলে আসছে, এখানে স্টার্ট লেখা আছে, জাস্ট আপনি স্টার্ট একটা ক্লিক করে দেবেন। আমি স্টার্টে ক্লিক করে দিচ্ছি, আমাদের একটু লোডিং নেবে, আমাদের কিন্তু অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে। জাস্ট আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমার 2500 কয়েন এটা ওরা দিয়ে দিয়েছে। আপনারা লিঙ্কে যারা যারা ক্লিক করবেন আপনারা 2500 কয়েন পেয়ে যাবেন। আমি আপনাদেরকে লিঙ্কটি প্রোভাইড করে দিব। তো এখানে আপনার মাইনিং কীভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে সম্পূর্ণ কাজটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনার মাইনিং করার জন্য আমি যেটা মার্ক করতেছি আপনি এখানে ক্লিক করবেন, ঠিক আছে? আপনি এখানে ক্লিক করে দিবেন। এই যে গোল বৃত্তটা মার্ক করে দেখিয়ে দিলাম, আপনি এখানে ক্লিক করলে কিন্তু মাইনিং হয়ে যাবে। তো দেখেন আমি ক্লিক করি, মাইনিং কিন্তু হচ্ছে। তো এইখানে আপনারা যত আঙ্গুল দিয়ে করেন ততই কিন্তু হবে। এটা আমাদের জন্য ভালো একটা অপরচুনিটি বলতে পারি আমরা। তো এখানে আপনার যত আঙ্গুল দিয়ে ক্লিক করেন ততই কিন্তু হবে, কোনো সমস্যা নেই। এইখানে মাইনিং স্টার্ট হয়ে গেছে, আপনি যত আঙ্গুল দিয়ে টাচ করেন ততই কিন্তু এখানে মাইনিং হবে এখন। তো গেল এটা মাইনিংয়ের বিষয়। দেন তারপর হচ্ছে আমাদের এখানে দেখতে পাচ্ছেন BBQ লেখা আছে, ফ্রেন্ডস লেখা আছে, তারপরে এইখানে লেখা আছে পোস্ট, এখানে লেখা আছে আর্ন। তো এইগুলো আমরা সবাই পরিচিত, বাট যারা পরিচিত না আমরা তাদের জন্য একটু বলে দিচ্ছি, ঠিক আছে? যেরকম এখন আর্ন আছে, আর্নে আপনি ক্লিক করলে দিলে কিছু টাস্ক আসবে, আপনি টাস্কগুলো কমপ্লিট করলে আপনি এখান থেকে কিন্তু কয়েন কালেকশন করতে পারবেন। এবং বুস্ট, আপনি বুস্টে ক্লিক করলে কিন্তু এইখান থেকে আপনি লেভেল আপ করতে পারবেন। যেমন আমি বুস্টে ক্লিক করছি, দেখেন আমার এখানে কিন্তু সব কিন্তু লেভেল 1 1 আছে, ঠিক আছে? আর এটার মধ্যে একটা বোর্ড আছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন এখানে একটা বোর্ড আছে। তো বোর্ডটা আপনারা সবাই নেওয়ার চেষ্টা করবেন। এখানে নট কয়েনের মতো সেম বোর্ড কিন্তু এখানে দিয়ে দিছে, কেউ মিস করবেন না। একটা কথাই বলবো, কেউ মিস করবেন না। তো জাস্ট আমি এখানে লেভেল আপ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি লেভেল আপ করে নিলাম। তো এটাকে লেভেল আপ করলে কী হবে, না করলে কী হবে আমি বলে দিচ্ছি। লেভেল আপ করলে ধরেন আপনি একটা ক্লিক করলে কিন্তু একটা কয়েন দিচ্ছে, ঠিক আছে? একটা টাচ করলে আপনি একটা কয়েন পাচ্ছেন। জাস্ট আপনি যদি লেভেল আপ করেন তো সেক্ষেত্রে আপনি কিন্তু বেশি পাবেন। জাস্ট আমি এটা লেভেল আপ করে নিচ্ছি, দেখেন এটা আমি লেভেল আপ করে নিলাম, এটা কিন্তু আমার লেভেল 2 চলে গেছে। জাস্ট আমি এখন আবার লেভেল করে নিচ্ছি এনার্জিটা। আপনারা সবাই কিন্তু লেভেল আপ করে নেবেন, যত বেশি লেভেল আপ করবেন তত কিন্তু আপনার কম সময়ের ভিতরে বেশি কয়েন নিতে পারবেন। তো দেখেন আমি এইটাও লেভেল আপ করে নিলাম। আর যেহেতু এটা কম লাগতেছে আমি এটা করে নিচ্ছি, দেখি বটটা নিতে পারি কিনা। বটটা তো নেওয়া যাবে না, বটটা দেখতে পাচ্ছেন বটটা নিতে পারবো না। তো বটটা আমি নিয়ে দেখাচ্ছি আপনাদের কীভাবে নিতে হবে।
আমরা এখন বটটা নিব এবং লাইভ আপনারা দেখবেন কীভাবে বটটা নিবেন। জাস্ট আমরা এখন আর্নে ক্লিক করে দিব, ঠিক আছে? আমরা আর্নে ক্লিক করে দিচ্ছি। আর্নে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন কিছু অপশন আমাদের কাছে শো করতেছে। তো এইখানে জয়েন স্কোয়াড, আপনি যদি স্কোয়াডে জয়েন করেন তাহলে আপনি 5000 পাবেন। আপনি এটা জয়েন করেন, আমি এটা নিয়ে নিচ্ছি। দেখেন এটা আমার হয়ে গেছে অলরেডি। দেখেন এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। দেন তারপর হচ্ছে সাবস্ক্রাইব চ্যানেল, এই যে দেখেন সাবস্ক্রাইব টু চ্যানেল, আমি এখানে ক্লিক করি 50,000 পেয়ে যাব। দেখেন এখানে ক্লিক করলে আমাকে জয়েন করতে বলতেছে, জাস্ট আপনি জয়েন করবেন এতটুকু আপনার কাছে। আর আপনি এখানে ব্যাক বাটনে ক্লিক করে দেন, দেন এটাও কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে। দেখেন একটু ওয়েট করবেন, এটাও কমপ্লিট হয়ে যাবে। ক্লিক করে দিলাম, দেখেন এটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সম্পূর্ণ লাইভ দেখাচ্ছি আপনার, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু এখন বটটা নিতে পারবো আশা করি। দেন আর কোথায় আছে আর্ন, এই যে আর্নে ক্লিক করে দিলাম, এটা আমরা ক্লিক করলেই কিন্তু এটাও আমাদের দিয়ে দিবে। তো অলরেডি কিন্তু আমাদের 57,000 হয়ে গেছে। দেখেন জাস্ট আমরা ওপেন করলাম, 57,000 কয়েন কিন্তু করে ফেলেছি আমরা। তো এখানে আপনার বেশি সময় লাগবে না, আপনি কয়েন করতে পারবেন। আর কিছুক্ষণ ট্যাপ ট্যাপ করে দেন আপনার অটোমেটিক হয়ে যাবে কয়েন। দেন আপনি খালি ক্লিক করবেন আর্নে ক্লিক করার পর এইখানে যে অপশনগুলো আছে যেগুলো আপনি নিতে পারেন, আপনি নিতে পারবেন। দেন বোস্টটা তো আমি দেখিয়ে দিচ্ছি অলরেডি আপনাদের বোস্টটা কীভাবে করতে হবে। তো এইখানে আমি এখন নিতেছি, দেখি এটা দেয় কিনা এখন আমাকে। দেখেন আমি কিন্তু বটটা নিয়ে নিচ্ছি, মাত্র 20,000 কয়েন লাগছে বটটা নিতে, আপনি কিন্তু নিতে পারবেন। মাত্র 20,000 কয়েন লাগে, বটটা আপনি নিয়ে নেবেন। তো আমি অলরেডি বট নিয়ে নিছি, ঠিক আছে। দেন তারপর হচ্ছে আমার রিচার্জ স্পিড, আমি এটা বাড়িয়ে নিচ্ছি, কারণ এগুলো আমি যত বাড়বো ততই কিন্তু আমার এখানে হাই স্পিড আমি ক্লেম করতে পারবো। জাস্ট দেখেন আমি কিন্তু এটা বাড়িয়ে নিতেছি, যত আপনি পারেন বাড়ায় নেবেন। তো এটা আমার বাড়ানো শেষ, এটা আমার ম্যাক্স লেভেল চলে গেছে। তো এখন আমি এনার্জি লিমিট যেটা এটা করে নিলাম, কারণ যেহেতু আমি বট নিয়েছি, বট কিন্তু আমার এখন ক্লেম করে দিবে। সো আপনারা এগুলো বাড়িয়ে নেবেন, ঠিক আছে। আমি এগুলো কিন্তু বাড়িয়ে নিচ্ছি, দেখেন মাল্টিট্যাপ এগুলো কিন্তু আমি বাড়িয়ে নিতেছি। দেখেন জাস্ট আমি কিন্তু এখন ওপেন করলাম, আপনাদের সামনে ওপেন করে লেভেল 3-তে নিয়ে গেছি, দেন লেভেল 4-এ না লেভেল 5-এ চলে গেছে এটা দেখেন। আর লেভেল 6-ও নিতে পারবো, কোনো সমস্যা নেই। জাস্ট আমাদের কয়েন একটু শর্ট আছে, এটা আমি নিয়ে নিচ্ছি। তো অলরেডি কিন্তু আমরা জয়েন করার পর আমরা লেভেল 5-এ নিয়ে নিছি এবং আমরা বট নিয়ে নিছি। আপনারা সবাই জয়েন করার চেষ্টা করবেন এখান থেকে। আর আপনার রেফারেল লিঙ্ক কীভাবে নেবেন, এই যে ফ্রেন্ডস ক্লিক করে দিবেন। ফ্রেন্ডসে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন শেয়ার, এই শেয়ার বাটন একটা ক্লিক করে দিয়ে কিন্তু আপনার রেফার লিঙ্ক পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে রেফার লিঙ্ক দিয়ে দিব, সমস্যা নেই, জাস্ট যাবে। তো এখন আমি ব্যাক বাটনে ক্লিক করে দিলাম এবং বিবাই কিউ যেটা আছে এটাতে ক্লিক করে দেখি আমাদের কী আসে। আজকে ভিডিওটি এ পর্যন্তই, ফিরবো নতুন কোনো মাইনিং প্রজেক্ট নিয়ে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।